অবশেষে সংবিধানে ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে এর জন্য সময় লাগলো ১৪ বছর। তার আগেই ঘটে গেল নানা ঘটনা আর অঘটন। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ বৃহস্পতিবার রায়ে বলেছে, এই ব্যবস্থা সাংবিধানিকভাবে বৈধ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ এই রায় দিয়েছে। চতুর্দশ জাতীয় নির্বাচনে এই ব্যবস্থা কার্যকর হবে জানিয়ে এই রায়কে গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য মাইল ফলক বলছেন জ্যেষ্ঠ আইনজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা।
১৯৯৬ সালের ২৬শে মার্চ বিএনপি সরকারের অধীনে জাতীয় সংসদে পাশ হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। পরবর্তীতে সেই ব্যবস্থাপনায় হওয়া তিনটি নির্বাচন প্রশংসা কুড়োয় দেশে বিদেশে। তবে ২০০৮-এ একই পদ্ধতিতে হওয়া নির্বাচনে বিজয়ী হয়েও উল্টো পথে হাঁটে আওয়ামী লীগ। আপিল বিভাগের রায়ের সূত্র ধরে ২০১১ সালের ৩০শে জুন সংবিধান থেকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ সরকার। ফলাফল হিসেবে দশম জাতীয় সংসদে বিনা ভোটে জয়ী হন ১৫৩ জন এবং রাজনৈতিক সরকারের অধীনে হওয়া পরবর্তী তিনটি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় সবার কাছে। এমন পরিস্থিতিতে ২৪-এর ৫ই আগস্ট সরকার পতনের পর সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে উদ্যোগী হন রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বহুল আলোচিত এই মামলার রায় ঘোষণা করে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ।
এখানে কোনো মেজরিটি এবং মাইনরিটি নাই। সকল জাজ ইউনানিমাসলি আমাদের অ্যাপিল এবং রিভিউ অ্যালাউ করেছে। দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই, তারা এখন ভোট দিতে পারবে। এই জাজমেন্টটি এই দেশের জন্য একটা মাইল ফলক।
এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে, মাস্ট অপারেট প্রসপেক্টিভলি, আগামীতে এটি কার্যকর হবে, বর্তমান সময়ে এটি কার্যকর হবে না। অর্থাৎ চতুর্দশ সংসদ যে সংসদ নির্বাচন হবে সেই সময় থেকে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
রায়ের প্রতিক্রিয়ায় নিজের পর্যবেক্ষণ ও মূল্যায়ন তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল।
এই লাইনে সাবমিশনে গেছে। আজ থেকে Bangladesh এর মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
আইনজীবীরা জানান, সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে বেশ কটি আবেদন বিচারাধীন রয়েছে আপিল বিভাগে।
আইনজীবীদের মতে ১৪ বছর আগে আপিল বিভাগের রায়ে বাতিল হয়ে যাওয়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সর্বোচ্চ আদালতের আজকের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আবারও তার সাংবিধানিক বৈধতা ফিরে পেয়েছে। একই সঙ্গে জনগণ ফিরে পেয়েছে রাষ্ট্রের মালিকানা, যা নিশ্চিত করবে জবাবদিহিতা ও গণতান্ত্রিক অগ্রযাত্রা। আর আমি আর ডামি ভোট কিংবা নিশি ভোটের কফিনে ঠুকে দেয়া হয়েছে শেষ পেরেকটি। Mizan Ahmed, DBC news, Dhaka.